50 চাইলে 60।
এগুলা পার কেজি 50 টাকা করে বিক্রি করে মালটা। এখন কিন্তু আপনার এগুলা ভালো দেশি মালটা, রসালো হয়, মিষ্টি হয়, ভালোই মিষ্টি হয়
ভিটামিন বেশি,
দেশি মালটা। কিন্তু দেখা যায় যেটা চায়না থেকে আসে
ওটা এটা উপকার বেশি এটার মধ্যে।
সেটা উপকার বেশি নাকি?
হ্যাঁ,
এটা ভিটামিন
এটা খাওয়ায় উপকার, আর এটার মধ্যে আয়রনও বেশি।
জি, আয়রনও বেশি।
হ্যাঁ, এটা ভিটামিন সি। এটা লাল মালটাটা আপনারা 10 দিন 15 দিন, আমরা এক মাস পরে পাই এদিকে, পুরা এক মাস পরে পাই লাল মালটা।
এক মাস পরে পান লাল মালটাটা,
ওটার মধ্যে খাওয়ায় ক্ষতি ছাড়া উপকার না, কিন্তু এটা কোনো ক্ষতি নাই, এটা গ্যারান্টিটা দেবো।
ওটা মেডিসিন দিয়ে তারপরে আনে,
হ্যাঁ, ওটা মেডিসিন আসে, এটা কোনো কিছু দোয়া নাই। এটা আমার দেশের তৈরি, কাটতে আছে রাত্রে, সকাল আমার এখানে পুষাইয়া।
কিছু দেওয়া নাই। কোথা থেকে আনছেন এগুলো? আমরা রাজশাহী থেকে নিয়ে আসছেন নাকি?
এটা রাজশাহী থেকে আসে। হ্যাঁ
রাত্রে কাটছে, সকালে মালটা
হ্যাঁ, রাত্রে ওরা কাটে প্যাকিং প্যাকিং করে, মনে করেন রাত বিকাল, হ্যাঁ বিকালে কাটে, রাত্রের মধ্যে পাঠাই দেয় আর কি।
বিকালে কাটে, ধরেন বিকালে কাটে আর রাত্রে প্যাকিং করে পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এক ক্যারেটে কত কেজি থাকে মালটা?
এক ক্যারেটে থাকে আপনার 20 কেজি থাকে, 18 কেজি থাকে।
20 কেজি 18 কেজি থাকে। আচ্ছা, পার কেজি 50 টাকা, অনেক কম দাম।
50 টাকা কেজি, মাত্র 50 টাকা কেজি, পার কেজি 50। অনেক কম মালটা, ওটা খাওয়া উপকার। আপনি একদিন নিয়ে ওইটা খাইবেন না, এটা খেয়ে দেখেন শরীরের জন্য কত উপকার। এটা
এক ক্যারেট মালটার দাম কত পড়ে তাহলে?
আপনার 1200 1250 টাকা আসে এক ক্যারেট মালটা।
1200 1250 টাকা পড়ে মালটার।
হ্যাঁ, এক কেজি মালটা। আর একটা দাম আহে এতদিন কাছে 7700 500 টাকা।
জি,
বর্তমানে বাজার আছে আপনার 4200 4300 টাকা। ওইটা 14 কেজি মালটা, আর এটা হলো 20 কেজি মালটা।
তাহলে ওইটার চেয়ে এটা উপকারও বেশি, দামও কম, মানে 5 গুণ দাম কম।
দামও কম, কিন্তু দেশের পাবলিক এটা বুঝে না, দেশেরটা খাইবো না, দেশের দ্বারা বুঝে না, দেশেরটা খাইবো না, বিদেশিটা খাইবো, বিদেশিটা খাইবো, বুঝছেন?
খাইবে বিদেশিটা, ঠিক আছে, কিন্তু এটা রসালো ভালো, স্বাদও ভালো,
অনেক স্বাদ, মিষ্টিও, খাইতেও ভালো। এটা এটা কোনো মেডিসিন মুক্ত, এটা
শরীরের জন্য উপকারও হয়। জি,
এটা একবার মেডিসিন মুক্ত।
একবারে মেডিসিন মুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, যদি আমাদের কাছে এরকম ক্যারেট ক্যারেট চায় দিতে পারবেন?
100 বার পারবো, 100 বার পারবো।
এক ক্যারেট চায়, তাহলে একটা ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ চায়।
01913
0191
01913139409।
313 9409, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মালটা নিতে পারবেন এই আঙ্কেল থেকে।
জি,
ঠিক আছে, এটা একবারে দেশি মালটা, পিওর মালটা, পার কেজি 50 টাকা পড়বে।
হ্যাঁ
মানে মিষ্টি হয়, এগুলোর তো কোনো ক্ষতিকর নাই, কোনো কিছু নাই। ওইটা দেখা যায় মানে এক মাসে আনতে আনতে এটারে, ওটাও কিন্তু এরকম কাঁচা থাকতে কাটে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু কাঁচাই কাটে, আজ ওটা পাইকে যায় মেডিসিনের।
কাটার পরে একবারে মেডিসিন দিয়ে দেয়, মেডিসিন দেওয়ার পরে লাল হয়, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আপনারা একবারে পিওর মালটা নেন, একবারে সতেজ তাজা আমাদের দেশি মালটা, রসালো হয়, মিষ্টিও হয়, আপনাদের টাকাও সেভ হবে, শরীরের জন্য উপকার হবে।
একবারে মেডিসিন মুক্ত, এটা মেডিসিন মুক্ত। হ্যাঁ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।